আসসালাম আলাইকুম সালমান শাখুন সালমান শাহ আত্মহত্যা করে নাই সালমান শাখুন হয়েছে আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে আমার হাজব্যান্ড করাইছে এটা স্বামীরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে আর সবাই মিলে সব চাইনিজ মানুষ সালমান শাহ হত্যা করে নাই সালমান শাহ হয়েছে আমি রুবি এখানে ভেগে আছি আমি ভেগে আছি এই কেস জন্য যেন না শেষ হয় আমি যেভাবে পারি আমি যেন ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি আপনি আমার জন্য দোয়া করেন আমাদের আমারে খুন করার চেষ্টা করা হচ্ছে দয়া করে আমার জন্য দোয়া করেন আমি ভালো নাই আমি কি করব আমি জানি না এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই ইমনের স্বামীরা আমার হাজব্যান্ড ও স্বামীরা সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে প্লিজ দয়া করে কিছু করেন এই এরা কি মানুষ পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না আমি পুরা ভেঙে আছি এখানে কোন রকমে দয়া করে কারোরে জানান জানান যে এটা আত্মহত্যা না এটা খুন এটা খুন হয়েছে আমার ভাই ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে রুমি রুমিরেও খুন করানো হয়েছে আমি জানি না রুমির কবর কোথায় আছে রুমির যদি কবর থেকে তোলে কবর লাশ তোলে যদি ঠিক মতো আবার পোস্টমর্টম করে দেখা যাবে যে ওর গলা টিপে মারা ফেলছে এর মধ্যে আমার খালু মুমতাজ খালাতো ভাই জুম্মা থাকতে পারে আমার হাজবেন্ড চ্যানলিন চ্যান জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল ধানমন্ডির সাতাইশ রোডে দয়া করে জানান আমি ভেগে আছি আমার জানের উপর আমি লাস্ট মানুষ যে কি জানে যে এটা খুন আর আমি এটা প্রমাণ করতে পারবো সাহায্য করেন একটু এই এরা বাসার মধ্যে খুন করার করছিল সমস্ত সুযোগ পায় নাই আমার জামাই আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি আমার খুন করতে চাও না ও বলছে যে খুন করলে তো তোরা আমি কবে খুন করে ফেলতাম এটা তো আমি জানি এখন তো আমার খুন করতে চায় কারণ এখন আবার কেস ওপেন হয়েছে প্লিজ দয়া করে কিছু করেন দয়া করে জানান নীলা ভাবি আপনার ছেলের খুন করা হয়েছে আমার যা করান আমি করব আমি ভেগে আছি ভাবি নাহলে আমারও মেরে ফেলত ওরা সবাই মিলে লুসি আমার হাজবেন্ড জন সবাই মিলে আমার বাচ্চাটা আমার বাচ্চা জিকি আর আমার ধানের উপর অনেক অনেক জিনিস আছে ভাবি দয় করে কিছু করেন ভাবি কিছু করেন কিছু করেন যেখানে যান ইনভেস্টিগেশন করেন এটা খুন ছিল ইমন আত্মহত্যা করে নাই সালমান শাহ আত্মহত্যা করে নাই সালমান শাহ আত্মহত্যা করে নাই ভাবি সালমান শাহ আত্মহত্যা করে নাই আপনার ছেলে আত্মহত্যা করে নাই আপনার ছেলের খুন করা হয়েছে আমার বাপরেও মনে হয় মায়রা ফেলছে ভাবি আমি জানি আমার ভাইটারেও মারে ফেলছে মনে হয় আর দয়া করেন আল্লাহ আপ দয়া করেন কিছু করেন Assalamu soona mal Allah a vas al lope stoak Dakh bese ta lenxa